চলে আসলাম শশুর বাড়িতে। এই যে আপু অলরেডি খাবার রেডি করে ফেলেছে। আপনারা চাইলে কিন্তু খুব ইজিলি ভাবে মেট্রো স্টেশনের পাশে কিন্তু এখানে আসতে পারেন। আমি কয়েকদিন ধরে পাগল হয়ে গেছি, সোশ্যাল মিডিয়াতে দেখতেছি শশুর বাড়িতে যাইতে হবে। আমার শ্বশুরকেও বললাম যে আমি শশুর বাড়িতে যাই, একটু খেয়ে আসি, আপনাদের বাসাতে অনেক খাইলাম, শশুর বাড়িতে কেমন হয়? আমার কাছে মনে হয় বেশ ভালো হবে, এখনো খাই নাই। খাবার রিভিউটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে দেবো, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা? এই তো ভাইয়া ভালো।
আমরা তো অনলাইনে শুধু দেখতেছি শশুর বাড়ি, শশুর বাড়ি, মানে শেষ নাই শশুর বাড়ি। আজকে আসলাম সেই শশুর বাড়িতে। আজকে বলবেন কি কি আয়োজন করছেন, সবকিছু ডিটেইলস দেখাই।
আচ্ছা, আমাদের এখানে পাবেন ক্র্যাব মশলা, রাজহাঁস, দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা আছে, হাঁসের চুই ঝাল, গরুর মাংসের লাল ভুনা, কালা ভুনা, কলিজা, বট। সাথে খাওয়ার জন্য আছে চালের রুটি, চাপটি, ছিটা রুটি।
ঠিক আছে। আচ্ছা, আপনাদের শশুর বাড়িটা কবে থেকে শুরু হয়েছে?
ভাই এটা অনেকদিন হয়ে গেছে, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে এটা বয়স।
আচ্ছা, আপনার মানে শ্বশুর শাশুড়ি সবাই মিলে এটা করছেন?
না না, এটা হচ্ছে আমার উদ্যোগেই করা। এখানে যারা আছে সব এখানে কর্মচারী কাজ করে, আমার সাথে আছে প্রায় আমার প্রথম দিন থেকেই তারা আছে আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আমাকে কোয়ান্টিটি দেখান, হাঁসের মাংস কতটুকুই, মানে কত প্রাইস, এটা একটু দেখালে সবচেয়ে ভালো হবে, কারণ আমরাও খাবো।
পাখনা থাকবে, লেগ পিস থাকবে, সলিড মাংস থাকবে দুইটা, একটা গলা থাকে, গলা যদি কেউ না খেতে চায় সেক্ষেত্রে আমরা দিই না। তাহলে তিনটা মাংসই যায় আর কি। গলাটা কেউ না।
মাশাআল্লাহ, দর্শক শ্রোতা আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর খাবার, এবং খাবারগুলো দেখলে মনে হবে যে আপনি সব খেয়ে ফেলবেন। আর এত কোয়ান্টিটি সুন্দরভাবে খাবার দিচ্ছে। আচ্ছা, এটা প্রাইস কত আপু?
250 টাকা প্লেট।
250 টাকা দিয়ে আপনি কিন্তু এরকম একটা লোভনীয় খাবার পেয়ে যাচ্ছেন শশুর বাড়িতে। যারা মনে করেন যে দীর্ঘদিন শশুর বাড়িতে যেতে পারছেন না, আমি মনে করি যে আপুর এখানে এসে শশুর বাড়িতে সব খাবার খেয়ে যাবেন, ভালো লাগবে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলে দিয়ে
সবাই চলে আসবেন শশুর বাড়িতে। এটার অ্যাড্রেস হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে, 40-42 নম্বর পিলারের পাশে, জামাই বাজার শশুর বাড়ি। একবার হলো আমাদের খাবারগুলো ট্রাই করতে আসবেন। Thank you.
নিয়েছি, এখন টেস্ট করে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ছিটা রুটি। আপনার ছিটা রুটিটা দেখেন কি অবস্থা, ছিটা রুটি, শশুর বাড়ির ছিটা রুটিতে আমি প্রথম বটটা ট্রাই করবো। বিসমিল্লাহ, অসাধারণ। আপনারা কিন্তু সম্পূর্ণ এটা সরিষার তেলের ফ্লেভার পাবেন, অনেক স্বাদ। এবার এই রুটিতে ট্রাই করি, চালের রুটি, একটু হাঁসের ঝোলটা ট্রাই করবো, মাংসটা পরে খাবো। অসাধারণ, বলে শেষ করতে পারবো না, এক কথা অনেক মজা হয়েছে। এর সঙ্গে কিন্তু চাপটি রয়েছে, আপনারা দেখেন কত সুন্দর চাপটি। এই চাপটি দিয়ে একটু খেয়ে দেখি কি অবস্থা।
অসাধারণ, তিনটার টেস্ট তিন রকম। আপনার তিনটা রুটি দিয়ে খেয়ে দেখবেন।
দুটার মধ্যে কোনটারে কত দিবেন?
এটাকে আমি 10-এ 9 দিচ্ছি, আর এটা 10-এ 10ই, কারণ এত সুন্দর ফ্লেভার চুই ঝালের, এই যে চুই ঝাল অসাধারণ। যারা খান না শ্বশুরবাড়ির খাবার খেয়ে যাবেন, অন্তত ফিলটা পাবেন শ্বশুরবাড়ির খাবার খাচ্ছেন আপনি। ধন্যবাদ।